দেখতেই পাচ্ছেন সঞ্চকা রোদ আজকে আমরা ফিলিস্তিনি টাইমে এসেছি এর সাথে আমরা যেটা জানতে পেরেছি যে ইসরায়েলের আগে সমুদ্র অন্যান্য যারা ছিল ওটা আলাদাভাবে গিয়েছিল আমরা ভিন্নভাবে গিয়েছিলাম তাদের সবগুলি জাহাজকে আটক করেছে আমরা সবচাইতে বড় জাহাজ এবং আমাদের সাথে আটটা ছোট নৌকা একই সাথে পাড়ি গিয়েছিল একটু আগে পাড়ি দিয়েছিল আমাদের আমরা এই মুহূর্তে একমাত্র এই নয়টা যানবাহন যেগুলি মুক্ত রয়েছে সেভাবেই আমাদের পরিকল্পনা ছিল যে ওদের উপর কিছু হলেও আমরা যাতে এগিয়ে যেতে পারি আমরা আজকে ফিলিস্তিনি টাইনজনে এসেছি এখনো দূরত্ব রয়েছে তবে আজকে আমরা এই আটটা ছোট নৌকাকে পার হয়ে যাব এবং তারপর থেকে আমাদের এই জাহাজটাই সবচেয়ে আগে থাকবে বোঝাই যাচ্ছে আক্রোশটা আমাদের উপরেই পড়বে কিন্তু আমরা একেবারেই প্রতিজ্ঞাবদ্ধ আমরা একেবারে গাজার পর্যন্ত যাব এবং কোনো বাধাই আমরা গ্রহণ করব না সমুদ্র জেলার যেই নৌকাগুলি ছিল তাদের কিন্তু দায়িত্ব ছিল ত্রাণ নিয়ে যাবার আমরা কিন্তু প্রাণের জন্য যাচ্ছি না ত্রাণ দেওয়ার জন্য যাচ্ছি না আমরা একটা অবৈধ সিজকে ভাঙবো সেই উদ্দেশ্য নিয়ে যাচ্ছি এবং এখানে এই নৌকাতে অনেক সাংবাদিক রয়েছে ডাক্তার রয়েছে সাথে অন্য কর্মীরাও রয়েছে কিন্তু আমরা প্রাণ দেবার অজুহাতে যাচ্ছি তা না আমরা লড়াই করতে যাচ্ছি আমরা বৈধতা ধ্বংস করতে যাচ্ছি আমরা ফিলিস্তিনে আমাদের থাকার যাবার অধিকার রয়েছে সেখান থেকে তথ্য পাঠানোর অধিকার রয়েছে এবং ইসরায়েল যত মানুষ খুন করেছে এবং যত সাংবাদিক আমরা দেখব ফ্রান্স সেটার ক্ষেত্রে কি করে এই পর্যন্ত তারা তেমন কিছু করেনি মিষ্টি কথা বলা ছাড়া এখন কথার সময় পেরিয়ে গেছে এখন লড়াইয়ের সময় এখন কাজ করার সময় আমরা সেটাই করছি নাগরিক হিসাবে আমরা যেটা করতে পারি যেহেতু এই দেশগুলির নেতা নেত্রীরা অনেক ক্ষেত্রেই বিশ্বাসঘাতকতা করেছে সেই ক্ষেত্রে নাগরিক হিসাবে আমরা যেটা করতে পারি সেটাই আমরা করতে চাইব এখন আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি একটু ঘুরিয়ে আপনাদের এই নৌকা অন্য দিকগুলি রাখাচ্ছে আপনারা আমাদের সাথেই থাকবেন আশা করি আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা সকলে আমরা উপর থেকে উঠেনি কালকে রাতে অনেক রান পর্যন্ত আমরা সবাই টেকেছিলাম কারণ কখন সঠে ডাক্তারদের প্রকার কথাটা মাত্র আসছিল এবং কী হবে কি হতে পারে আমাদের